আঠাশে মে শাকিব খান পার করেছেন তার কেরিয়ারের পঁচিশ বছর। ঢাকার চলচ্চিত্রের দীর্ঘ সময় ধরে সফল অভিনেতা বলা হয় তাকে। তার কেরিয়ারের পঁচিশ বছর মানে তার অগণিত ভক্তদের মাঝে উচ্ছ্বাস ও উদ্দীপনা। বাদ যায়নি তার দুই সাবেক স্ত্রীও। তবে প্রথম স্ত্রী অপু বিশ্বাস তাকে শুভকামনা জানিয়ে ফেসবুকে পোস্ট করেছেন। তবে চুপ ছিলেন আরেক স্ত্রী শবনম বুবলি। ওই দিন অপু বিশ্বাস তার ফেসবুকে একটি সংবাদ শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, বাহাত্তরটি ছবি, কোটি টাকার কাবিন, বউ এবং সন্তান আব্রাহাম খান জয়। আর সর্বশেষে লিখেছেন, অনেক শুভেচ্ছা বাবুর বাবা। অপু বিশ্বাসের এমন পোস্টের পর স্বাভাবিকভাবে নড়ে চড়ে বসে সমালোচকরা। শুরু হয় নানা আলোচনা সমালোচনা। বিচ্ছেদের পরও কিভাবে নায়িকা কোটি টাকার কাবিন আর ওয়াইফ লিখে কি বোঝাতে চেয়েছেন তা নিয়েও নেটিজেনদের মধ্যে প্রশ্ন ওঠে। বিষয়টি নিয়ে কথা বলেছেন অপু বিশ্বাস। বলেন, সিনেমায় শাকিব খানের পঁচিশ বছরের জীবনের সঙ্গে তার অনেক কিছুই জড়িয়ে আছে, যেটি স্ট্যাটাসে ভালোবাসা মিশিয়ে আলাদা আলাদা করে লিখেছেন তিনি। অপু বলেন, আমার সঙ্গে শাকিব খানের প্রথম ছবি কোটি টাকার কাবিন। তার আগে তিনি অনেক ছবি করেছেন, কিন্তু এই কোটি টাকার কাবিন ছবি শাকিবের অভিনয় জীবনের টার্নিং পয়েন্ট। শাকিব খানের নায়িকা হিসেবে আমি সর্বোচ্চ বাহাত্তরটি সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছি। তার জীবনে প্রথম প্রেমিকা হয়ে আমি এসেছিলাম, তার প্রথম স্ত্রীও আমি। আমি তাকে প্রথম সন্তানও উপহার দিয়েছি। তাই আমি মনে করি শাকিব খানের অভিনয় জীবনের সফলতার পঁচিশ বছরের পথে পথে আমিও জড়িয়ে আছি সেই সফলতায়। বর্তমানে অপু শাকিব একসঙ্গে সংসার না করলেও সন্তানের জন্য দেখা সাক্ষাৎ হয় শাকিব অপুর। বরাবরই ছেলে জয়কে কোয়ালিটি টাইম দেওয়ার চেষ্টা করেন দুজন। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।